বাংলাদেশ ক্রিকেটের সবচেয়ে উজ্জ্বলতম দুই নক্ষত্র liton das এবং soumya sarkar, তাদের ঈদের মধ্যে কিছু সাক্ষাৎকার দেখছিলাম। সেটা আমাদের দুই কন্টেন্ট ক্রিয়েটার, একটা হচ্ছে সামির ভাই এবং অন্যটা হচ্ছে রিয়াসাত আজম ভাই। তো রিয়াসাত আজম ভাই এবং তাদের সামির ভাইয়ের পেজে বা তাদের ইউটিউব চ্যানেলে যখন তাদের সাক্ষাৎকারগুলো দেখলাম, তাদের কথাগুলো খুব মন দিয়ে শুনছি যে লিটন কুমার দাস এবং আমাদের soumya sarkar, যাদেরকে বাংলাদেশ ক্রিকেটের অন্যতম প্রতিভাবান ক্রিকেটারের ট্যাগ লাগানো হয়েছে, এবং এই ট্যাগের কথা শুনে যখন তাদের কথাগুলো শুনলাম, শুনে মনের মধ্যে আক্ষেপ না, রাগও না, কিছুই ওঠে নাই, কারণ তারা বাস্তব কথা বলছে আর সত্য কথাকে সবসময় মেনে নিতে হবে। তাদের দুইজনের একটাই আক্ষেপ যে আইপিএলের পরে বিপিএল ছিল, হ্যাঁ ছিল, কিন্তু ওই সময়টা 2012 সালে যখন বিপিএল শুরু হয় তখন আইপিএলের পরে জনপ্রিয় ফ্রাঞ্চাইজি লিগ কিন্তু বিপিএল ছিল, কিন্তু ধীরে ধীরে বিপিএলের ব্র্যান্ড ভ্যালু এতটাই কমে যায় যে আইপিএল আজ নাম্বার 1 ফ্রাঞ্চাইজি লিগ, আর বিশ্বের মধ্যে সবচেয়ে শেষের দিক থেকে যদি 2 বা 3-এর দিকে খোঁজেন সেটা হচ্ছে বাংলাদেশের ফ্রাঞ্চাইজি লিগ। হ্যাঁ, লিটন কুমার দাস ক্লিয়ার কাট বলল, আমাদের ঘরোয়া ক্রিকেটের গ্রাফ যেমন দিন দিন কমে যাচ্ছে, তেমন আমাদের বিপিএলের গ্রাফটাও দিন দিন কমে যাচ্ছে। আমরা এমন কিছু খেলা খেলতেছি যে খেলার কারণে বাংলাদেশ ক্রিকেট আজকে হুমকির মুখে চলে গেছে। হ্যাঁ, বাংলাদেশ ক্রিকেটের যারা লিজেন্ডারি কর্মকর্তারা আছে, বোর্ড পরিচালকরা আছে, তাদের নিজের স্বার্থ ছাড়া বোর্ডে আসে না, তারা নিজের স্বার্থ ছাড়া কখনোই বাংলাদেশ ক্রিকেটকে তুলে ধরতে চায় না বা বাংলাদেশ ক্রিকেটের উন্নয়ন নিয়ে কাজ করতে চায় না। soumya sarkar তো ডিরেক্ট বলে দিল যে বাংলাদেশ ক্রিকেটের উন্নয়ন হয়, বাংলাদেশ ক্রিকেটের উন্নয়ন নিয়ে কথা হয়, সেটা মুখে মুখে, সেটা কখনোই হ্যাঁ মানে কর্মের মধ্যে দিয়ে বা কাজের মধ্যে দিয়ে দেখা যায় না। আসলে কথাগুলো সত্যি, কথাগুলো বাস্তব। আপনারা দেখেন এবার ঢাকা প্রিমিয়ার লিগ হয়েছে, সেই প্রিমিয়ার লিগে লিটন কুমার দাসের মতো ব্যাটসম্যানকে মাত্র 50,000 টাকা দিয়ে খেলতে হয়েছে, যার একটা ব্যাটের দাম 2 লাখ টাকা, যার একটা হেলমেটের দাম 50,000 বা 1.5 লাখ টাকা, যার একজোড়া গ্লোভসের দাম, যে গ্লোভস পরে খেলবে বা শু পরে খেলবে সেটারও দাম না। তাহলে একটা ক্রিকেটার যখন তার ঘরোয়া লিগে দাম পায় না, একটা ক্রিকেটার যখন তার ঘরোয়া লিগে মান পায় না, তখন সেই ক্রিকেটারটা কী করবে? soumya সরকারের কথা বলি, soumya sarkar খেলছে, পারফরমেন্স যে যাই হোক, কিন্তু তার দামটা কোথায়? soumya sarkar ডিরেক্ট বলছে যে এতদিন ধরে খেলেও সিনিয়র তকমাটা আমরা পাইনি, ওই পঞ্চমণ্ডপ নিয়ে আমরা পড়েছিলাম। তো এখন মেন কথাটা তারা যা বলতে চাইছে সেটা হচ্ছে তাদের যে একটা উৎসাহ, তাদের যে একটা উদ্দীপনা, এটা তাদের মাঝে ছিল না, তারা এই কারণেই খেলায় মন দিতে পারেনি, তারা এটাই বোঝাইতে চাইছে। সো এই জায়গাতে আমার ছোট্ট করে কিছু বলার কথা আছে দুজনের। আপনারা দুইজন যে সুযোগটা পাইছেন, আমার মনে হয় বাংলাদেশ ক্রিকেটে আর কোনো ক্রিকেটার এত সুযোগ পায় নাই। এনামুল হক বিজয় খুব ভালো মানের একজন ব্যাটসম্যান, প্রতিবার ঘরোয়া ক্রিকেটে এবং ঘরোয়া লিগে তিনি সর্বোচ্চ রান গেটারদের মধ্যে একজন থাকে। এইবারও ঢাকা লিগে তিনি শীর্ষ, তার সেঞ্চুরি, তার 50, তার রান সব দিক থেকেই তিনি মানে অনেক বড় জায়গায় আছে। সো সেইখানটায় এনামুল হক বিজয় কয়টা সুযোগ পাইছে? ওই যে 2015 ওয়ার্ল্ড কাপে স্যাংরাটা ইনজুরিত পড়লো রে ভাইয়া, এরপর থেকে তাকে ন্যাশনাল টিমে আসা যাওয়া আপস অ্যান্ড ডাউনের মধ্যে রাখা হয়েছে, তাকে এখন পর্যন্ত তার মেইন স্লটটায় তাকে বোঝাই দেওয়া হয় নাই। এরপরে আসি, বাংলাদেশ দলে আরও অনেক ক্রিকেটার আছে যারা তারা ঝরে পড়ে গেছে, বোলার আছে ঝরে পড়ে গেছে, তারপরেও লিটন আর সৌম্য যত পরিমাণ সুযোগ পাইছে তাদেরকে এত সুযোগ দেওয়া হয়নি। তারপরও তারা যখন এসে আক্ষেপ প্রকাশ করে শেষ বয়সে এসে, তখন এখানে আপনার আর আমার মতো হ্যাঁ ক্রিকেট লাভারদের আর কি বলার থাকে, আমার আসলে বলার ভাষা নাই। তারা এমনভাবে কিছু কথা বলে গেছে, এমনভাবে কিছু বাস্তব চিত্র তুলে ধরছে, তাদেরকে তাদের মতোই থাকতে দেওয়া দরকার। এবং বাংলাদেশ ক্রিকেট যে কখনো উন্নয়ন করবে না বা উন্নতি হবে না, হ্যাঁ সেটার মেইন কারণ হচ্ছে দুর্নীতি। যতক্ষণ পর্যন্ত বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে দুর্নীতি সরবে না, বাংলাদেশ ক্রিকেট বোর্ড যতক্ষণ পর্যন্ত মিরপুর নির্ভর ক্রিকেট ছাড়বে না, ততক্ষণ বাংলাদেশ ক্রিকেটের উন্নয়ন সম্ভব না। সো রানআউটে যারা দেখছেন সাবস্ক্রাইব করতে ভুলেন না।